ধর্ম যদি পালন করতে হয় তাহলে হুজুর দেখে ধর্ম পালন করা যাবে না, যাবে? ধর্ম যদি পালন করতে হয় তাহলে পণ্ডিত আর ঠাকুরকে দেখে ধর্ম পালন করা যাবে না, কারণ হুজুরের মধ্যেও বদমাইশি আছে, হুজুরের মধ্যে শয়তানি আছে বলেই তো হিল্লার নামে মসজিদে নিয়ে চলে যায়, আছে না নাই কথা বলেন? আবার ঠাকুরের নামে বদমাইশি আছে বলে রাম রহিমের মতো মানুষও আমাদের ভারতে একসঙ্গে 100 গার্লফ্রেন্ডকে নিয়ে ধরা পড়েছে মন্দিরের ভিতরেই। তার মানে ঠাকুরের মধ্যে বদমাইশি আছে, আবার হুজুরের মধ্যে বদমাইশি আছে। তাই মানুষকে যদি সত্য মিথ্যার মানদণ্ড করে দেন, মানুষ হচ্ছে স্বার্থপর, নিজের দলের দিকে টানবে, নিজের দল ভারী করবে। সত্য যদি জানতে চান আপনার যেতে হবে ধর্মগ্রন্থে। কোথায়? কোথায়? ধর্মগ্রন্থে। চলেন আমরা দেখি শ্রীকৃষ্ণজি কি বলছেন। শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 16 শ্লোক সংখ্যা 23 এবং 24। শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছে অর্জুন যে প্রভু, কোনটা ধর্ম কোনটা অধর্ম কিভাবে বুঝবো? পৃথিবীতে অনেক ধর্ম চলছে, কিন্তু কোনটা ধর্ম কোনটা অধর্ম বুঝবো কিভাবে? শ্রীকৃষ্ণের সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন গীতার 16 অধ্যায় মন্ত্র সংখ্যা 23 এবং 24 মন্ত্র বলছেন, ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্য বর্ততে কাম করতাহ না সুখম না সিদ্ধম না বুনতি না পরাম গতিম। অর্জুন, ইয়া শাস্ত্রবিধি, যারা শাস্ত্রকে ছেড়ে দিয়ে, মুসৃজ্য বর্ততে কাম করতাহ, যারা ধর্মগ্রন্থকে ছেড়ে দিয়ে, যারা শাস্ত্রবিধিকে ছেড়ে দিয়ে কাম করতাহা, নিজের মন যা চায় তাই করে, মন যেভাবে চায় সেইভাবে উপাসনা করে, আরাধনা করে, গুণকীর্তন করে, ইবাদত করে, আমল করে, না সুখম না সিদ্ধাম না বুনতি না পরম গতিম, এই ব্যক্তি কখনো দুনিয়াতে সুখ পাবে না, আর মৃত্যুর পর কখনো পরম গতি হবে না, তথা মোক্ষ লাভ করতে পারবে না, মানে স্বর্গ বৈকুণ্ঠের ধামে ওই ব্যক্তি যেতেই পারবে না। বলেন তো কোন ব্যক্তি নিজের মন মতো ধর্ম পালন করে, মন যা চায় তাই করে, শাস্ত্রে কি আছে দেখার দরকার নেই, ধর্মগ্রন্থে কি আছে দেখার দরকার নেই, মনে হচ্ছে উপাসনা করছি, ইবাদত করছি, দোয়া জিকির আজকার তসবিহ তালিল করছি, শাস্ত্রে কি আছে দেখার প্রয়োজন মনে করি না, আমার মন বলছে ভালো আমি করছি। শ্রীকৃষ্ণ বলছে এই ব্যক্তি যত বড় ভক্ত হোক না কেন, এই ব্যক্তি সরাসরি নরকেই যাবে।
এই কথাটা ভালো না ভাইজান? এই শ্লোকটা দারুণ না? জি, এই কথা হাদিসেও আছে, আমাদের নবীও বলেছেন, শুধু ভাষার পার্থক্য, ভাবার্থ এক। আল্লাহ নবী বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল আল্লাহ নবী আদেশ করে নাই, সে আমলটা যতই ভালো হোক না কেন ফাহুয়া রাদ, সে আমলটা বাতিল। একই জিনিস না? কথা বলেন। শ্রীকৃষ্ণ বলছে ধর্মগ্রন্থ ছাড়া কেউ যদি কোনো আমল করে, তারা ইবাদত উপাসনা করে, নিজের মন মতো করে, তাহলে ঈশ্বর গ্রহণ করবে না। আমাদের নবী তিনি একই কথা বলছেন, যে ব্যক্তি আমল করবে কিন্তু নবীর আদেশ নাই, আমলটা যতই দামি হোক না কেন ওই আমলটা বাতিল। চলেন দুটো ধর্ম থেকে আগে ধর্মের সমালোচনা আমি আগে করি, আমি দুই ধর্মেরই সমালোচনা করবো এখানে, যেন কেউ কষ্ট না পান। আমাদের হুজুরা দেখবেন 12 তারিখ রবিউল আউয়াল মাসের চিৎকার মারে, নবীজির আগমন শুভেচ্ছা স্বাগতম, আছে না নাই চাচা? একদম জাশনে জুলুস করছে, মাইক টাইক বাজে, ডিজে বাজাচ্ছে, একদম কাওয়ালি গান বাজাচ্ছে, রাস্তাতে চলে যাচ্ছে। আর অবস্থা মনে করে যে এরে বাবা, এই যে নবীজির আজকে জন্মদিন, 12 তারিখ জন্মদিন, অতএব এটা মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান মনে করে কি করে না? সেদিন অমুসলিমরা ভাবে যে আজকে মুসলমানদের নতুন একটা ঈদের দিন, এটা হচ্ছে তাদের ধর্মীয় উৎসব। অমুসলিম হিন্দুরা মনে করে কি করে না? অথচ প্রকৃতপক্ষে 12 রবিউল আউয়াল নবীজির মিলাদ তথা ঈদ মিলাদুন নবী, এটা ইসলামে কোনো স্থানই নাই, পুরোটাই বাতিল, এমনি চলছে। এই জিলেপি হুজুর যারা আছে, জিলেপি হুজুর বুঝেন তো আবার, হ্যাঁ, এই জিলেপি হুজুর এরা এটা তৈরি করেছে। আমার নবী যে 12 তারিখে জন্মগ্রহণ করেছে, এটা সহিহ সনদে কিছু প্রমাণিত নয়। ইতিহাস থেকে কমপক্ষে 8টা মত পাওয়া যায়। কে বলেছে আল্লাহ নবী জন্মগ্রহণ করেছে 8 রবিউল আউয়াল, কে বলছে 12 তারিখ, কে বলছে 20 তারিখ, আবার কে বলছে না নবী রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণই করেনি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, নাম শুনেছেন কি শুনেন নাই? ওনার বই আছে গুনিয়াতুত তালেবিন, প্রথম ভলিউম, যেটা পাকিস্তান করাচি উর্দুতে ছাপা, পৃষ্ঠা নম্বর 328-এ তিনি লিখছেন নবী আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে 10ই মুহররম। নেন ঠেলা, কথা বুঝতে পারলেন না? তাহলে গোটা বিশ্বে 12 তারিখ নবীজির জন্মদিবস পালন করছে কি করছে না? করছে। অথচ ইসলামে কোনো ভিত্তিই নাই।
আল্লাহ নবীর জীবদ্দশাতে নবী কখনো তার নিজের জন্মদিন পালন করেনি। আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেছে, আমাদের আয়েশা তার স্ত্রী 58 বছর বয়সে মৃত্যুবরণ করেছে 59 হিজরিতে। তারপরেও আমাদের আয়েশা নবীর স্ত্রী একদিনও ঈদে মিলাদুন নবী পালন করে নাই। নবীর চার খলিফা আবু বকর, উমর, ওসমান, আলী কেউ মিলে ঈদে মিলাদুন নবী করে নাই। কিন্তু আমাদের ইসলামে এখন মানুষ করছে কি করছে না? অবশ্যই মনে করছে এটাই ধর্ম, এটাই মনে কোরআনে আছে, হাদিসে আছে, নচেত হুজুররা কি এমনি করে? বলে কি বলবে না? এটা তো একটা মুসলমানে বললাম। চলেন এটা খ্রিস্টানদের দেখাই। চাচা না, চাচা বলতে পারবে না, চাচার মাথার উপর দিয়ে যাবে। আচ্ছা, 25শে ডিসেম্বর চলে গেল না? হ্যাঁ, গিয়েছে কি যায় নাই? গিয়েছে। 25শে ডিসেম্বর কি গো? হ্যাঁ, 25শে ডিসেম্বর বড়দিন, তাই তো? বড়দিন তো। আচ্ছা, যারা মাধ্যমিক দিয়েছো কে কে একটু হাত তোলো তো দেখি। একজন। আচ্ছা, বিয়ে কারা কারা করেছে একটু হাত তোলো। বিবাহিত, মাশাআল্লাহ, এই কয়টা? আচ্ছা, যারা বিয়ে করেননি, মিসকিন, ফকির, গরিব, তারা হাত তোলেন তো দেখি। দেখেছেন কতগুলো গরিব, এরা মিসকিন, হাত নামান। আচ্ছা, যারা আপনাদের প্রশ্ন করি, আচ্ছা বলেন তো, বড়দিন টাইমের দিক থেকে কয় তারিখকে বড়দিন? 22শে জুন, 21 অথবা 22শে জুন টাইমের দিক থেকে বড়। আর টাইমের দিক থেকে সবচেয়ে ছোট দিন কোনটা? 22শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর কি বড় দিন না ছোট দিন? মানুষ বলছে বড় দিন, বলছে না ভাইজান? আরে 25শে ডিসেম্বর দিন ছোট। চাচা আপনার বোঝার জন্য বলি, চাচা শীতকালীনে দিন ছোট হয় না বড় হয়? দিন ছোট, রাত বড়। শীতের কি দিন ছোট হয় না? দিন ছোট আর রাত কি হয়? অনেক বড়। আর গরমে কি হয়? দিন বড়, রাত ছোট। তো ডিসেম্বর যে মাস চলছে, এটা শীতকাল না গরমকাল? তো এখন দিন ছোট না দিন বড় হবে? এখন তো দিন ছোট, কিন্তু মানুষ বলছে বড় দিন, বলছে না? দেখেন, এটা হচ্ছে ধর্মের নামে অধর্ম চলছে। ওরাও বলছে খ্রিস্টানরা 25শে ডিসেম্বর বড়দিন, কেক কাটছে গোটা বিশ্ব জগতে। কাটে কি কাটে না? কাটে। কেন জানেন? খ্রিস্টানরা বড়দিন এটা টাইমের দিক থেকে বলে না, তারা মনে করে এই দিনে ঈশ্বর সন্তান জন্ম দিয়েছে, এই দিন ঈশ্বর দুনিয়াতে পৃথিবীতে নিজের সন্তান একমাত্র পুত্রকে এই দুনিয়াতে প্রেরণ করেছে। যার যেই দিন যে তারিখে এই দুনিয়াতে প্রেরণ করেছে, এর চাইতে বড়দিন হয় কি হবে?
ঈশ্বর নাকি ছেলে, মানে ছেলে হয়েছে ঈশ্বরের, নাকি তোমার ঠেলা? ঈশ্বর নাকি এই দিনে সন্তান জন্ম দিয়েছে। এটা কাদের বিশ্বাস? এটা খ্রিস্টানদের বিশ্বাস।